আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম রানিং পাওয়ার টিলার, নতুন পাওয়ার টিলার। এটি হচ্ছে 2023 সালের ভিউয়ার্স, 23-24 সালের গাড়ি। গাড়িটি একদম নতুন। এই গাড়িটি বিক্রি করা হবে ভিউয়ার্স মাত্র 1,35,000 টাকা। তো ভিউয়ার্স, এই টিলারটি হচ্ছে 18 ফালের নাঙল। তো নতুন চাকা দেখেন, চাকার যে টায়ারগুলো আছে একদম নতুন। গাড়ির চানচা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, 20 হর্সের ইঞ্জিন ভিউয়ার্স। তো গাড়িতে হচ্ছে মোট চাকা আছে 4টা, টায়ারের চাকা 2টা, পিছনের যে ছোট চাকা আছে একটা লোহার চাকা আর একটা হচ্ছে টায়ারের চাকা, মোট 4টা চাকা। আর ফাল হচ্ছে এক সেট, ডাঙার ফাল আছে ভিউয়ার্স এক সেট। তো মোট হচ্ছে এই হচ্ছে গাড়ির প্যাকেজ। এছাড়া আর গাড়ির সঙ্গে প্যাকেজ নেই। গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, একদম নতুন। তো গাড়িটি হচ্ছে 3-4 মাস ব্যবহার করা হয়েছে, মাত্র পেয়ে যাচ্ছেন 18 ফাল 20 হর্সের ইঞ্জিন। ডিএফ বডিটা হচ্ছে ভিউয়ার্স চিটাগাং বিল্ডার্সের ডিএফ। এটি বিক্রি করা হবে মাত্র 1,35,000 টাকা। 1,35,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স একদম ফ্রেশ কন্ডিশন, তো চিটাগাং বিল্ডার্সের মাল। তো এ ধরনের নতুন মালের দাম ভিউয়ার্স অনেক, 20 হর্সের ইঞ্জিন দিয়ে প্রায় 1,80,000 টাকা পড়ে যাবে। সেখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1,35,000 টাকা ভিউয়ার্স। 2-4 মাস ব্যবহৃত হয়েছে পাওয়ার টিলারটা। তো এটি হচ্ছে ঢাকা সাভার, যারা ঢাকা সাভারে আছেন ভিউয়ার্স তাদের জন্য। তো এটি হচ্ছে ঢাকার মধ্যে থেকে নিতে হবে এই টিলারটি। এটি হচ্ছে ঢাকা সাভার। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, whatsapp, Imo. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।